আজকে আপনাদের প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষা এবং সহকারী শিক্ষক পরীক্ষার সুপার সাজেশন লেকচারে রাখা হয়েছে বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী থেকে বাছাইকৃত এমসিকিউ, যেখান থেকে আপনারা দুটি পরীক্ষায় প্রশ্ন কমন পাবেন। ক্লাসটি শুরু করি। দেখুন, বলা হচ্ছে কান্তজির মন্দির কোন জেলায় অবস্থিত? কান্তজির মন্দির দিনাজপুর জেলায় অবস্থিত। মিশুকের স্থপতি কে? মিশুকের স্থপতি মোস্তফা মনোয়ার। বাংলাদেশের মহাস্থানগড়ে পূর্ব দিক দিয়ে প্রবাহিত নদীটির নাম কি? নদীটির নাম করতোয়া নদী। শিলাদেবীর ঘাট কোথায় অবস্থিত? শিলাদেবীর ঘাট বগুড়ায় অবস্থিত। ঢাকার বড় কাটরা ও ছোট কাটরা শহরের নিম্নোক্ত এলাকা অবস্থিত হচ্ছে চকবাজারে। ঢাকা ঐতিহাসিক আহসান মঞ্জিল নির্মিত হয় 1872 সালে। আহসান মঞ্জিল কোন জেলায় অবস্থিত? আহসান মঞ্জিল ঢাকা জেলায় অবস্থিত। আহসান মঞ্জিল কোন নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। ঢাকার ঐতিহ্যবাহী নবাব পরিবারের সরকারি বাসভবন ছিল আহসান মঞ্জিল। বালিয়াটি জমিদার বাড়ি কোথায় অবস্থিত? বালিয়াটি জমিদার বাড়ি মানিকগঞ্জ অবস্থিত। তিন নেতার মাজার রাজধানীর কোন থানার অন্তর্গত? তিন নেতার মাজার রাজধানী শাহবাগ থানার অন্তর্গত। অপশনে সঠিক উত্তর দেয়া নাই। বাংলাদেশের সবচেয়ে বড় মধ্যযুগীয় মসজিদ হচ্ছে ষাট গম্বুজ মসজিদ। ষাট গম্বুজ মসজিদে গম্বুজের সংখ্যা 3টি। ষাট গম্বুজ মসজিদটির নির্মাতা শায়েস্তা খান। পাঁচপীরের মাজার কোথায়? পাঁচপীরের মাজার সোনারগাঁয়ে। ষাট গম্বুজ মসজিদটির নির্মাতাকে? ষাট গম্বুজ মসজিদটির নির্মাতা হচ্ছে খান জাহান আলী। কে? খান জাহান আলী। অপশনে কিন্তু সঠিক উত্তর দেয়া নেই। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার কোথায় অবস্থিত? বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার মহাস্থানগড় অবস্থিত। ঢাকার চকের মসজিদের নির্মাতাকে? ঢাকার চকের মসজিদের নির্মাতা শায়েস্তা খান। দক্ষিণ সুদানের রাজধানীর নাম জুবা। বেনিন প্রজাতন্ত্রের রাজধানীর নাম পোর্ট নোভো।
কোন দেশটি সাধারণত আফ্রিকার সিংহ নামে পরিচিত? সোমালিয়া দেশটি আফ্রিকার সিংহ নামে পরিচিত। ডাকার কোন দেশের রাজধানী? ডাকার সেনেগাল দেশের রাজধানী। এই প্রশ্নটি মারাত্মক ইম্পর্টেন্ট। ঢাকার বিখ্যাত তারা মসজিদ তৈরি করেন কে? ঢাকার বিখ্যাত তারা মসজিদ তৈরি করেন মির্জা গোলাম পীর। কুসুম্বা মসজিদ কোথায় অবস্থিত? কুসুম্বা মসজিদ নওগাঁয় অবস্থিত। ঐতিহাসিক সোনাবিবির মাজার কোথায় অবস্থিত? সোনাবিবির মাজার সোনারগাঁয়ে অবস্থিত। ষাট গম্বুজ মসজিদটি কোথায় অবস্থিত? ষাট গম্বুজ মসজিদ বাগেরহাটে অবস্থিত। বাগেরহাটে খানজাহান আলীর প্রতিষ্ঠিত মসজিদটি কত গম্বুজ বিশিষ্ট? 81টি গম্বুজ বিশিষ্ট। সোনা মসজিদ কোন জেলায় অবস্থিত? সোনা মসজিদ চাঁপাইনবাবগঞ্জ জেলায় অবস্থিত। গৌড়ের সোনা মসজিদ কার আমলে নির্মিত হয়? গৌড়ের সোনা মসজিদ নির্মিত হয় হুসেন শাহের আমলে। মসজিদের শহর বলা হয় কোনটিকে? মসজিদের শহর বলা হয় ঢাকাকে। বিনত বিবির মসজিদ কোথায় অবস্থিত? বিনত বিবির মসজিদ অবস্থিত ঢাকার নারিয়াবান্দায়। কুসুম্বা মসজিদ কোথায় অবস্থিত? কুসুম্বা মসজিদ অবস্থিত গিয়াসউদ্দিন। আচ্ছা দেখুন, প্রশ্নে কি বলা হয়েছে? প্রশ্নে বলা হয়েছে কুসুম্বা মসজিদ কোন শাসকের রাজত্বকালে নির্মিত হয়? নির্মিত হয় গিয়াসউদ্দিন বাহাদুর শাহের আমলে। মুঘল আমলে ঢাকা শহরের প্রাচীনতম মসজিদ কোনটি? মুঘল আমলে ঢাকা শহরের প্রাচীনতম মসজিদ এটি হচ্ছে আওলাদ হোসেন লেনের জামে মসজিদ। এটি সবথেকে প্রাচীনতম একটি মসজিদ। সাত গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত? সাত গম্বুজ মসজিদ ঢাকার মোহাম্মদপুর অবস্থিত। ঢাকার মোহাম্মদপুরে অবস্থিত সাত গম্বুজ মসজিদটি কবে নির্মিত হয়েছিল? নির্মিত হয়েছিল সপ্তদশ শতাব্দীতে। ঢাকার বিখ্যাত তারা মসজিদ তৈরি করেন মির্জা আহমেদ জান। বাংলাদেশের বৃহত্তম মসজিদ এর নাম কি? বাংলাদেশের বৃহত্তম মসজিদের নাম বায়তুল মোকাররম। গণতান্ত্রিক কঙ্গোর রাজধানী কোথায়? গণতান্ত্রিক কঙ্গোর রাজধানী কিনশাসা।
দক্ষিণ আফ্রিকার প্রশাসনিক রাজধানীর নাম প্রিটোরিয়া। দক্ষিণ আফ্রিকার প্রশাসনিক রাজধানীর নাম কি? প্রিটোরিয়া। দক্ষিণ আফ্রিকার রাজধানীর নাম কি? দক্ষিণ আফ্রিকার রাজধানীর নাম হচ্ছে কেপটাউন। প্রশ্ন দুটি একটু খেয়াল করুন। এই প্রশ্নে বলা হচ্ছে প্রশাসনিক রাজধানী। যখন দক্ষিণ আফ্রিকার প্রশাসনিক রাজধানীর কথা বলবে তখন উত্তর হবে প্রিটোরিয়া, আর যখন বলবে দক্ষিণ আফ্রিকার শুধুমাত্র রাজধানী তখন উত্তর হবে কেপটাউন। নামিবিয়ার রাজধানী কোনটি? নামিবিয়ার রাজধানী হচ্ছে উইন্ডহুক। লাইবেরিয়ার রাজধানীর নাম কি? লাইবেরিয়ার রাজধানীর নাম মনরোভিয়া। কোন দেশ ও রাজধানীর নাম একই? কোন দেশ ও রাজধানীর নাম একই? জিবুতি। জিবুতি দেশের রাজধানী এবং দেশ একই নামের। লিবিয়া কোন মহাদেশে অবস্থিত? লিবিয়া আফ্রিকা মহাদেশে অবস্থিত। সেনেগাল কোন মহাদেশে অবস্থিত? সেনেগাল অবস্থিত আফ্রিকায়। মার্কিন যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্যটি রাশিয়ার নিকট থেকে ক্রয় করা হয়? আলাস্কা অঙ্গরাজ্যটি। গ্রিনল্যান্ড কোন মহাদেশে অবস্থিত? গ্রিনল্যান্ড উত্তর আমেরিকা মহাদেশে অবস্থিত। গ্রিনল্যান্ড দ্বীপটির মালিকানা কোন দেশের? গ্রিনল্যান্ড দ্বীপটির মালিকানা ডেনমার্ক দেশের। কিউবার রাজধানী কি? কিউবার রাজধানী হচ্ছে হাভানা। হাভানা। নাসাউ কোন দেশের রাজধানী? নাসাউ বাহামা দ্বীপপুঞ্জের রাজধানী। কানাডার রাজধানীর নাম কি? কানাডার রাজধানীর নাম অটোয়া। আচ্ছা, এই প্রশ্নটি আপনি এভাবে মনে রাখতে পারেন যে কানা অটো চালায়। কানা কি করে? অটো চালায়। তার মানে কানাডার রাজধানী হচ্ছে অটোয়া। হন্ডুরাসের রাজধানীর নাম কি? হন্ডুরাসের রাজধানীর নাম তেগুচিগালপা। আফ্রিকার রাজধানী কোথায়? আফ্রিকার রাজধানী হচ্ছে ওয়াশিংটন ডিসি। যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্যের সংখ্যা কত? যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্যের সংখ্যা 50টি। যুক্তরাষ্ট্রের বৃহত্তম অঙ্গরাজ্য কোনটি? যুক্তরাষ্ট্রের বৃহত্তম অঙ্গরাজ্য আলাস্কা।
যুক্তরাষ্ট্রের কোন স্টেটটি ফ্রান্সের নিকট থেকে ক্রয় করা হয়েছিল? ফ্রান্সের নিকট থেকে ক্রয় করা হয়েছে লুইসিয়ানা। মেক্সিকো দেশটি কোন মহাদেশে অন্তর্ভুক্ত? মেক্সিকো দেশটি উত্তর আমেরিকা মহাদেশের অবস্থিত। কোন দেশটি ল্যাটিন আমেরিকার অন্তর্ভুক্ত নয়? পানামা। এ দেশটি ল্যাটিন আমেরিকার অন্তর্ভুক্ত নয়। আয়তনে দক্ষিণ আমেরিকার বৃহত্তম দেশ কোনটি? দক্ষিণ আমেরিকার বৃহত্তম দেশ ব্রাজিল। ভেনিজুয়েলা প্রজাতন্ত্র কোন মহাদেশের অন্তর্ভুক্ত? ভেনিজুয়েলা প্রজাতন্ত্র দক্ষিণ আমেরিকা মহাদেশের অবস্থিত। উরুগুয়ের রাজধানীর নাম কি? উরুগুয়ের রাজধানীর নাম মন্টিভিডিও। কলম্বিয়া দেশটি কোন মহাদেশে অবস্থিত? কলম্বিয়া দেশটি দক্ষিণ আমেরিকা মহাদেশে অবস্থিত। দক্ষিণ আমেরিকায় অবস্থিত নয় কোনটি? অপশনের দিকে খেয়াল করলে দেখবেন দক্ষিণ আমেরিকায় অবস্থিত নয় আলবেনিয়া। অন্যদিকে চিলি, সুরিনাম, প্যারাগুয়ে তিনটি হচ্ছে দক্ষিণ আমেরিকায় অবস্থিত। ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনার কে উন্মোচন করেন? ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনার উন্মোচন করেন শহীদ শফিউর রহমানের বাবা। শাপলা চত্বরের স্থপতি কে? শাপলা চত্বরের স্থপতি আজিজুল জলিল পাশা। ঢাকার ছোট কাটরা নির্মাণ করেন শায়েস্তা খান। ঢাকার বড় কাটরা নির্মাণ করেন শাহ সুজা। ঢাকার আহসান মঞ্জিল কে নির্মাণ করেন? আহসান মঞ্জিল নির্মাণ করেন নবাব আব্দুল গনি। ঢাকার ধোলাইখাল কে খনন করেন? ধোলাইখাল খনন করেন ইসলাম খান। এরপরে খেয়াল করুন, এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। বধ্যভূমি স্মৃতিসৌধ রায়ের বাজার এর নকশাবিদ কে ছিলেন? প্রশ্নটি আবার লক্ষ্য করুন, বধ্যভূমি স্মৃতিসৌধ রায়ের বাজার এর নকশাবিদ করেন ফরিদউদ্দিন আহমেদ ও জামি আল সাফি। মুক্তিযুদ্ধ জাদুঘর কবে প্রতিষ্ঠিত হয়? মুক্তিযুদ্ধ জাদুঘর প্রতিষ্ঠিত হয় 22শে মার্চ 1996 সালে।
রাজেন্দ্রপুর সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম কি? রাজেন্দ্রপুর সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম হচ্ছে রক্ত সোপান। অপরাজেয় বাংলা কি? অপরাজেয় বাংলা হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক ভাস্কর্য। এরপরে খেয়াল করুন, বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? এই প্রশ্নের অ্যান্সার অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের ক্লাস এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।